গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে রবিবার, অনেক দিন পর আজকে আবার শুরু করলাম। কেন এই কদিন এত ব্যস্ত ছিলাম না, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, কালকে শনিবার, মানে না বুধবার তো সরি করেছিলাম, কিন্তু বৃহস্পতি শুক্র শনি এত ব্যস্ত ছিলাম তুলনামূলক অন্য দিনের থেকে, অফিসেরও চাপ, প্লাস বাড়িতে এসে নানান রকমের ব্যস্ততা, মানে গোছ গাছ থেকে শুরু করে কোনটা নেবো কোনটা নেবো না, উফ মাথা খারাপ হয়ে গেল। তো ফাইনালি আজকে কিন্তু সন্ধেবেলা বেরিয়ে যাব আমরা বেরু বেরু করতে। তো আজকে রবিবার, আর স্নান টানও হয়ে গেছে আমার, দেখে বুঝতেই পারছেন। এই যা স্নান করলাম, করে এখন ভাত আর ডাল বসালাম। আজকে সিম্পল হবে, ভাত ডাল আর ফুলকপি আলু ভাজা। না হ্যাঁ, ফুলকপি আলু ভাজাই করবো, আর কিচ্ছু করবো না, কেন সন্ধেবেলা তো বেরিয়ে যাবো। তো রাতে ট্রেনে কি খাওয়া হবে সেটাও দেখানো হবে। আর এখন করব হচ্ছে পুজো, পুজো দেবো। তো তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। তো পুজো দেবো কেন, ঠাকুরকে একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করেই যাবো, কেন এক সপ্তাহ যেহেতু বাড়িতে থাকবো না, ওই জন্য একদম ভালোভাবেই, নাহলে ওকেই বলতাম পুজোটা দিয়ে দিতে, কিন্তু না ও পারবে না। এই যে ঠাকুরের মালা ঠালা পুরো ছড়ানো ছিটানো আছে, পরানোই আছে, সেগুলোকে ভালো করে পুছে সিংহাসনটাকে, মানে দুটো সপ্তাহ রবিবারে আমি পুজো দিতে পারিনি, তার জন্য এই সপ্তাহে ভাবলাম পুজো টুজো ভালো করে দিয়ে ঠিয়ে তারপরেই যাব। তো শুরু করে দিই পুজো।
আমি এখানে রেডি হয়ে গেছি। এই যে মাম্মাম এখানে রেডি হচ্ছে, মায়ের এখনো রেডি হয়নি, ভাইও রেডি হয়নি, ননিরা কিন্তু রেডি হয়ে গেছে। আর ওরা এই এরকম করে যাচ্ছে, ওরা সব একসঙ্গে যাচ্ছে।
সব একসাথে,
এই যে
আর কতগুলো ব্যাগ হয়েছে,
আর কতগুলো ব্যাগ হয়েছে এখানে, একটা ধ্যাবড়া একটা ব্যাগ ছোট এরকম, আর ওরকম ব্যাগ, আর ওখানে আরেকটা ব্যাগ আছে।
আমার বাইরে খাবারের একটা কি রে,
এই যে এইটা হচ্ছে জুতোর ব্যাগ, আর এই যে খাওয়ার ব্যাগ, কত ধ্যাবড়া ব্যাগ খাবারের জন্যে।
এই যে বন্ধুরা পুরো ফাইনালি রেডি হয়ে গেলাম। আর কি পরলাম, মানে ট্রেনে করে যাব তো, তাই জন্য একদম টাকস্যুট প্যান্ট পরে নিয়েছি, টাকস্যুট আর হচ্ছে গেঞ্জি, আর উপর থেকে এই হুডিটা পরে নিলাম, কেন খুব একটা ঠান্ডা নেই আজকে। এখানেও আমাদের এখানেও খুব একটা ঠান্ডা নেই, আবার পুরীতেও কিন্তু খুব একটা ঠান্ডা নেই। কি করে জানতে পারলাম, পুরীতে আমাদের অনেকেই গেছে, মানে আমাদের চেনা জানা অনেকেই গেছে। মেয়েকে যে আগে পড়াতো সুস্মিতা, সেও গেছে পুরীতে। হ্যাঁ, তো সেই ফোন করেছিল একটু আগে যে তোমরা কি চলে এসেছো, হ্যাঁ তো দেখা করতো আর কি। কিন্তু আমি বললাম না আজকে ট্রেনে উঠছি আমরা, তো কালকে পৌঁছাবো, কালকে দেখা করবো সুস্মিতার সাথে। তো সুস্মিতাও বললো যে খুব একটা ঠান্ডা এখানে তো নেই, তো সি সাইডে কী করে থাকবে, তো এই পাতলা হুডিটাই পরে নিলাম। আর মা এখনও রেডি হয়নি। কি গো মা, তুমি রেডি হও? রেডি?
করি আগে এই যে গুন্ডাটাকে।
এই তুই যাবি না তো?
যাবে তো?
সারা দুপুর ঘুমাইনি, চোখগুলো কোথায় ঢুকে গেছে।
না না, কালকে রাত্রেও ঘুমাইনি।
এ বাবা, ঘুমই হচ্ছে না ওর।
না না,
আর কত ব্যাগ দেখুন বন্ধুরা, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে কি হয়। এইটা হচ্ছে এই ব্যাগটার মধ্যে পুরো সংসার, মানে ইলেকট্রিক কেটলি থেকে শুরু করে চাল ডাল সব, মানে আমাদের জন্য না কিন্তু, এই যে এর জন্য আর ওই যে ওর জন্য।
তেল নুন হলুদ কত খাবে তার নেই ঠিক।
কেন সকালবেলাতে এরা তো ভাতই খায়, ওই জন্য এর জন্য ওর জন্য। আমরা তো যা হোক খেয়ে নেবো। ওই যে মায়ের জন্য, মায়ের আর মামাইয়ের ব্যাগ, মেয়ে আর মা দুজনকে এক জায়গা করে দিয়েছি। ওই বড়টার মধ্যে আমার আর ছেলে, আর ওই দিকেরটা হচ্ছে ননীদের। হ্যাঁ, আমি শুধু ভাবছি যে এখান থেকে নামিয়ে কি করে নিয়ে যাব। হ্যাঁ, আগে থেকে কি নামিয়ে নামিয়ে মোড়ে মাথায় রেখে দিয়ে আসবো, সেটাই শুধু ভাবছি। তো যাক, ঘন্টুবাবু তো দুষ্টুমি শুরুই করে দিয়েছে। আর এখন সবে বাজে হচ্ছে 6:30। এখন থেকেই রেডি হলাম, কেননা পুরো লাইট ফাইট বন্ধ করে বেরোতে বেরোতে সময়টা লাগবে। হ্যাঁ, কোথাও কিছু মানে ভালো করে চেক করে আর কি বেরোনো যাবে না।
তার থেকে তিনতলা থেকে ব্যাগ নামাতেই তো কত সময়।
হ্যাঁ, তিনতলা থেকে না এত ভারী ব্যাগ নামাতেই সত্যি সমস্যা। ঠিক আছে, বেরিয়ে আবার দেখা হবে।
তো রেডি করো।
আর ট্রেনে তো অবশ্যই দেখা হচ্ছে, তো সাথে থাকুন বন্ধুরা, ইন্টারেস্টিং হচ্ছে। তো ফাইনালি আমরা যাচ্ছি, খুব ভালো লাগছে, কেন অনেক দিন মানে 2021-এ লাস্ট ট্রেন চড়েছিলাম। তাই না মানু বল?
হ্যাঁ, ক্লাস 2-তে।
সে লাস্ট 2000, হ্যাঁ তখন ক্লাস 2-তে ছিলিস, লাস্ট ট্রেন চড়েছিলিস, দার্জিলিংয়ে গেছিলাম, ঠিক এই টাইমেই গেছিলাম আমরা দার্জিলিংয়ে। হ্যাঁ, সুন্দর এক্সপিরিয়েন্স কি বলবো। কিন্তু এখন এবছর দার্জিলিংয়ে ইচ্ছা থাকলেও উপায় নেই, কেন ঘন্টু বাবা খুবই ছোটো, তাই ঘন্টু বাবা একটু বড় না হলে উপায় নেই। তাই এখন যাচ্ছি হচ্ছে পুরী, বলেই দিলাম জয় জগন্নাথ।
জগন্নাথ,
হ্যাঁ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তাই এই যে বেরিয়ে গেছি, আর ওই যে
মা, মা এখানে এখানে না।
হ্যাঁ, আরে ঢোকা না।
তো মিম্মানি পুরীতে যাচ্ছে, মানে ফিলিংসটা কিরকম হচ্ছে তোমার এখন? ভালো লাগছে?
খুব মজা হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে, এনজয়।
তোমার তোমার কিরকম লাগছে?
হ্যাঁ, আমরা যাবো একসাথে, খুব আনন্দ হচ্ছে।
তো এই যে হাওড়া স্টেশন, এই যে এত, ওই যে ননিরা মামি ধরেছে, এই যে।
আমি খুলছি, আমি খুলছি।
তাহলে একা একা যাবি, একা একা উঠবি।
পিছন দিক দিয়ে ছাড়ে, পিছন দিক দিয়ে ছাড়ে।
তো ঠিক টাইমে ট্রেনও এসে গেছে, আর ট্রেনে আমরা সবাই উঠেও পড়েছি। তো মা প্রথমেই কিন্তু ঘন্টু বাবাকে খাইয়ে দিচ্ছে, কেন ঘন্টু বাবার খিদে পেয়ে গেছে, আর তার সাথে ঘন্টু মাকেও খাইয়ে দিচ্ছে মা। আর তারপরেই আমরা খাবো। আর এই যে আমরা সবাই কিন্তু ঠিকঠাক সিটে বসেও পড়েছি। তো সবাই একসাথে জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম। সাথে থাকুন, আর পুরো ভিডিওটা কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন।
হ্যালো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এখানকার তো পুরী, এই এটা পুরী ট্রেন, এটা যদি
তো এই যে ফার্স্ট টাইম ঘন্টু বাবা, ও ঘন্টু একটু হাই করে দাও, বলে জয় জগন্নাথ। এই যে কিরে,
এটা যদি বিহারের ট্রেন হতো না, বিহার যাওয়ার ট্রেন না, এখানেই বসে থাকতো বলে লেখা থাকবে।
তো আমরা এখানে বসে রয়েছি, একটু পরে আমাদের এখন ডিনার হয়নি, একটু পরে খাবো।
উদে উদে উদে।
আর এই যে ননিরা কিন্তু এখানে বসে রয়েছে। তো রাতে ডিনারে ছিল সিম্পল একদম আলু ভাজা, বেগুন ভাজা আর রুটি, আর তার সাথে ছিল কুমড়ো আলুর তরকারি। এটা মামি করে এনেছিল সবার জন্য। গুড মর্নিং বলে সবাইকে, গুড মর্নিং। তো একদম পারফেক্ট টাইম, ট্রেনটা সত্যি খুব ভালো চালিয়েছে, পুরো একদম পারফেক্ট টাইমে আমাদের পুরীতে পৌঁছে দিয়েছে। আর এই যে এখান থেকে বেরোচ্ছি আমরা, তো সকালের দিকে একটু ঠান্ডা লাগছিল, মানে সি সাইড তো সকালের দিকে আর রাতের দিকে একটু ঠান্ডা লাগবে। তো এই যে পুরীর শহর, তো এবার যাওয়া যাক আমাদের হোটেলে। এবার কোন হোটেলে থাকছি না থাকছি সেটা দেখাবো। আর এই যে ঘন্টু বাবা ঘন্টু মা সবাইকে সোয়েটার পরিয়ে দিয়েছি, কেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল আমাদেরও, কেন সকালের দিকে না একটা হাওয়া ছাড়ছিল। তো খুব ভালো লাগছে বন্ধুরা, কি বলবো, অনেক দিন বাদে সবাই মিলে একসাথে ঘুরতে আসার মজাটাই একটা আলাদা। আর ঘন্টু বাবা না এত ছটপট ছটপট করছে, মানে ও একাই সব দিকে একা একা যাবে, মানে কারোর হাত ধরবে না, কিছু ধরবে না, মানে খুব পাকামো করছে আর কি যাকে বলে। তো এই যে স্যান্ডি ভিলা, এখানেই আমরা এখন কয়েকদিনের জন্য অতিথি, তো এখানেই আমরা এখন থাকবো। আর এর পরের ভিডিওটা নেক্সট ভিডিওটা দেখতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর সবাই বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। তো আজকের মতন টাটা।